অসাধারণ স্বাদের লোটে মাছ দিয়ে বড়ার রেসিপি, খুব মজাদার একটা রেসিপি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। NUR AYESHA'S TINY WORLD থেকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, যদিও বা একটু অসুস্থ। একটি রেসিপি নিয়ে আবার আপনাদের সামনে হাজির হলাম। আমার রেসিপিটি হচ্ছে লোটে মাছ। এটা অনেকে অনেকভাবে খায়। আমি আজকে একটু ডালের বড়া দিয়ে রান্না করেছি, ঝোল ঝোল করে, খেতে ভীষণ ভালো লেগেছে, তাই আপনাদের সামনে সাথে একটু শেয়ার করলাম। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন, যারা আমার রেসিপি দেখে সুন্দর সুন্দর মন্তব্য করেন, তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তাদেরকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এরপর বেশি করে রসুন পেঁয়াজ দিয়ে দিয়েছি। ও হ্যাঁ, এর আগে আমি লোটে মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর নেড়ে চেড়ে পেঁয়াজ আর রসুনটা ভাজা ভাজা করে নিব। আপনারা নিশ্চয় ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। এই রেসিপিটি গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ লাগে। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এরপর মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, হলুদের গুঁড়া দিয়ে দিব। আমি এখানে অন্য তেমন কোনো মশলা ব্যবহার করব না, শুধু পেঁয়াজ, রসুন, তেল, লবণ, মরিচ আর হলুদ। এই সামুদ্রিক মাছে বেশি মশলা ব্যবহার করলে খেতে তেমন একটা ভালো লাগে না। সব সামুদ্রিক মাছে না, কিছু কিছু মাছে কম মশলা ব্যবহার করলে স্বাদটা খুব ভালো থাকে, খেতে অসাধারণ লাগে। খুব জ্বর এবং ঠান্ডার কারণে ভয়েসটা দিতে আমার খুব কষ্ট হচ্ছে, শুনতেও তেমন একটা ভালো লাগছে না। প্লিজ আপনারা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই রেসিপিটি বাসায় একবার তৈরি করে দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। বেশিরভাগ মানুষই এই লোটে মাছটা ঝুরা করে খায়, তবে এভাবে একবার একটু পাতলা ঝোল দিয়ে ডালের বড়া দিয়ে খেয়ে দেখবেন, খেতে দুর্দান্ত স্বাদ। আমার মশলা কষা হয়ে গিয়েছে, এরপর আমি ধুয়ে কেটে রাখা মাছটা দিয়ে দিব।
এরপর মাছটা আমি তাড়াতাড়ি নেড়ে দিব, যেহেতু সেদ্ধ হয়ে গেলে মাছটা ভেঙে যাবে। লোটে মাছটা কিন্তু নরম মাছ, তাই একটু শক্ত থাকতে থাকতে ভালোভাবে নেড়ে দিব স্প্যাচুলার দিয়ে। তবে যখন একটু সেদ্ধ হয়ে যাবে তখন আমি ডেক্সির দুপাশ ধরে আলতোভাবে দুলিয়ে দিব, আপনারা ভিডিওতে দেখতে পাবেন। অনেকটা সেদ্ধ হয়ে গেলে ডালের বড়াগুলা দিয়ে দিব, হালকা একটু ঝোল দিব, এরপর নামিয়ে নিব। গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত স্বাদ। কেমন হয়েছে রেসিপিটি অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।